আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অত্যন্ত প্রিয় সদর দক্ষিণের সকল পর্যায়ের জনগণের প্রতি আমার অসীম শ্রদ্ধা, কৃতজ্ঞতা। নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে সদর দক্ষিণের সকল পর্যায়ের মানুষ আমার পাশে দাঁড়িয়েছেন। সকল পেশার মানুষ, সকল ধর্মের মানুষ আমাকে যে সাহস, শক্তি, ভরসা দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া। এই ঋণ, এই ভালোবাসার ঋণ কখনোই শোধ করার মতো নয়। আমার রাজনৈতিক জীবন প্রায় 35-40 বছরের। 35-40 বছরে আমি এবাদতের মতো জনগণের জন্য কাজ করেছি। কখনোই কোনো লোভ লালসার বশবর্তী হইনি। কারো কাজ করতে গিয়ে কখনো কোনো বিনিময় নেয়নি। একটাই স্বপ্ন ছিল, যখন কোনো ভালো পর্যায়ে নির্বাচন করব, সেই সময় সদর দক্ষিণ সহ বৃহত্তর কুমিল্লার আমার ছাত্র রাজনীতির শুরু থেকে আমার সকল সহযোদ্ধা, স্নেহভাজন রাজনৈতিক কর্মী এবং আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, যারা সেই সময় আমাকে একজন ক্ষুদ্র বাবলু থেকে বৃহত্তর কুমিল্লার ছাত্রলীগের সভাপতি বানিয়েছিলেন এবং আমাকে বিপিজিএস হতে মাঠে থেকে সহযোগিতা করেছেন, সেই সময়ের আমার শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা সাথী বন্ধুরা, আজকে আপনারা দেশে এবং দেশের বাহিরে অনেকেই এই জাতির অর্থনীতির চাকা ঘুরানোর জন্য একজন প্রকৃত রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা দেশের অর্থনীতির চাকাকে সচল করেছেন। জাতি আপনাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। আমিও আপনাদেরকে আপনাদের এই অংশগ্রহণের জন্য কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। আমার রাজনৈতিক জীবনের সবচাইতে আমার কাছে মনে হচ্ছে আজকে আমি সদর দক্ষিণ উপজেলায় আগামী 21 মে যে নির্বাচন, সেই নির্বাচনে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আমি আমার দল সহ সদর দক্ষিণের সর্বস্তরের জনগণের প্রার্থী হয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার প্রতি আমার কৃতজ্ঞতা। তিনি যদি আজকে উন্মুক্ত করে না দিতেন, হয়তোবা আমি নির্বাচনে মনোনয়ন না পেলে অংশগ্রহণ করতে পারতাম না। এখান থেকে আমার রাজনৈতিক বিদায়ের ঘণ্টা বেজে যেত। আজকে আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবারে নির্বাচন উন্মুক্ত করে দিয়েছেন এবং মন্ত্রী এমপির পরিবারকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। তারপরেও অনেক জায়গায় অনেকেই অমান্য করে অংশগ্রহণ করছেন। তদ্রূপ আমার এখানেও যিনি আমাকে তিনবার কথা দিয়ে দিয়ে ভাইস চেয়ারম্যান করেছেন, বারবার বলেছেন এবারের পরেই তুমি করবা। 2019 সালে ছিল সর্বশেষ কথা, আমাদেরকে শেষবারের মতো দাও। আমি সেটিও মেনে নিয়েছিলাম। আমি আশান্বিত হয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের পর শ্রদ্ধার সাথে সিদ্ধান্ত মেনে নিয়ে আমাদের তিনবারের চেয়ারম্যান তিনি প্রত্যাহার করে আমাকে বলবেন যে তুমি এবার নির্বাচন করো, তিনি আমার পাশে থাকবেন। পাশে তো রইলেন না, আমার বিরুদ্ধে মিথ্যাচার, আমার বিরুদ্ধে ডামি প্রার্থী দাঁড় করানো, আমাকে ধরাশায়ী করার চেষ্টা এবং আমার বিরুদ্ধে পূর্বাঞ্চল থেকে দুটি প্রার্থী দাঁড় করানো হয়েছে। জনগণ আজকে জানে, যারা দেশ বিদেশে আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদেরকে যাদেরকে নিয়ে জিয়াউর রহমানের সেই আমল থেকে, 75 পরবর্তী সময় থেকে আমরা ছাত্র রাজনীতি করেছি, এই দলের সুখ দুঃখে যারা আমার সাথী ছিলেন, আপনারা আমার দীর্ঘ রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, আমার কষ্টের কথা আপনারা জানেন। আজকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমার সাথে ছাত্রলীগ থেকে শুরু করে অদ্যাবধি যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আজকে অনেক বড় জায়গায় আছেন, আমার অনেক সহযোদ্ধা সাথী বন্ধুরা, রাজনৈতিক কর্মীরা, অনেকে বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হয়েছেন, গার্মেন্টস ব্যবসায়ী হয়েছেন, দেশ বিদেশে আপনারা অনেক উচ্চ পর্যায়ে আছেন।
আমিও যদি মানুষের সেবা না করে ওই সময় থেকে আপনাদের সাথে আপনাদের মতো ব্যবসা বাণিজ্য শুরু করতাম, তাহলে আজকে আমিও হয়তোবা আপনাদের কাতারে একজন ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী থাকতাম, কিন্তু একজন নিবেদিত সমাজকর্মী, সমাজসেবক হওয়ার সুযোগ আমার থাকতো না। আমার বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমার রাজনৈতিক জীবনের সবচাইতে সংকটময়, সবচাইতে ক্রান্তিকাল হচ্ছে এই নির্বাচন মোকাবেলা করা। এই নির্বাচনের মধ্য দিয়ে আমি আপনাদের মাঝে থাকতে চাই। এই নির্বাচনে প্রমাণিত হবে আমি যে 40 বছর নিরলসভাবে শ্রম দিয়েছি একটি পরীক্ষার সময়। আপনারা জানেন আমাদের দেশের নির্বাচন কতটা কষ্টকর, কতটা ব্যয়বহুল, এবং নির্বাচন কমিশনের একটি বাধ্যতামূলক ব্যয় আছে। সেই ব্যয়টি পরেও যারা কালো টাকার মালিক, আজকে তারা আমাকে কালো টাকার হুমকি দিচ্ছে। আমি ভয় পাই না, এ কারণে আমি আল্লাহর উপর ভরসা রাখি, আমার জনগণের উপর ভরসা রাখি। সদর দক্ষিণের জনগণ কখনোই কালো টাকার কাছে মাথা নত করেনি। এবার সদর দক্ষিণের মানুষ একটি উৎসবমুখর পরিবেশে ভোট যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। আমার বিশ্বাস, সেই যুদ্ধে আমি যাতে সফলভাবে উত্তীর্ণ হতে পারি, সেই জন্য আমি আমার রাজনৈতিক জীবনের চলার পথের সকল শুভাকাঙ্ক্ষী, সকল প্রিয় মানুষ, সকলের কাছে আমি নিঃশর্ত সহযোগিতা, সাহায্য চাই। আপনারা যারা আমাকে সাহায্য করবেন, আমার ফোন নাম্বার আপনাদের কাছে আছে। আপনারা আমাকে যে যেখানে আছেন এবং আপনাদের ভোট চাই, দোয়া চাই, সাহায্য চাই। আপনারা আমাকে স্মরণ করবেন। আমার দুটি নাম্বারই আপনাদের জানা আছে, 01711797373 একটি নাম্বার, আরেকটি নাম্বার হচ্ছে আমার করবেন 01811006500। এই নাম্বারটাতে ইমো আছে, আর গ্রামীণ নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। আমি অনুরোধ করব, আজকে আপনারা যেখানে যে পর্যায়ে আছেন, আপনারা অবশ্যই 10 তারিখের মধ্যে সকলেই আপনাদের যার যার অবস্থান থেকে যার যার মতো করে আমাকে সকল ধরনের সহযোগিতা দিবেন। আল্লাহ আপনাদের সহায় হন। আপনাদের সকলকে আল্লাহ পাকের কুদরতে সোপর্দ করলাম। আমি নিজেও সোপর্দিত হয়ে আমি আবারও আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করব, আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন যে যেখানে আছেন সেখান থেকেই সদর দক্ষিণে মেসেজটি দিবেন, 21 তারিখ আমার মার্কা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টার হচ্ছে পৃথিবীর সকল ক্ষতিগ্রস্ত দুর্দশাগ্রস্ত মানুষের উদ্ধার কাজে ব্যবহৃত হয়। সদর দক্ষিণ আজকে একটি নিমজ্জিত টাইটানিক। সদর দক্ষিণ আজকে ক্ষতিগ্রস্ত। সদর দক্ষিণের পরিবর্তনের জন্য, উদ্ধারের জন্য আগামী 21 তারিখ আপনাদের সকল পর্যায়ের স্বজনরা যাতে ভোট কেন্দ্রে উপস্থিত হয়, মা বোনেরা, নারী পুরুষ সকলে সম্মিলিতভাবে সকল মতের, সকল গোত্রের সকল মানুষ একত্রিত হয়ে আমার হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে আগামী দিনে সদর দক্ষিণের আপনাদের একজন সেবক আমাকে নিযুক্ত করবেন। আমি কথা দিলাম, আপনারা 21 তারিখ পর্যন্ত আমাকে পাহারা দিবেন। আমি ইনশাল্লাহ বিগত দিনে যেমনিভাবে ফজর থেকে রাত 2টা 2:30 পর্যন্ত প্রতিদিন আপনাদের কাজ করেছি, ইনশাল্লাহ আগামী 5 বছর এমনিভাবে আপনাদেরকে নিয়ে আমি কাজ করব। দলীয় বিবেচনায় আমি কোনো কাজ করব না। সদর দক্ষিণ হবে সকল দলের সকল মতের মানুষের উপজেলা পরিষদ। আল্লাহ আমাদের সহায় হন। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।